এবার গ্রামে এসে আসলে যেভাবে আমি আমার প্রত্যেকটি মুহূর্ত, প্রতিটি সময় অতিক্রম করলাম, সেটি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। কৃষি জমি, কৃষি জমির প্রতি মায়া, মমতা, ভালোবাসা, এটির প্রতি একজন মানুষের কথা না বললেই নয়। আমাদের যিনি বাংলা চলচ্চিত্রের নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক নাঈম ভাই, তারপরে জনপ্রিয় চিত্রনায়িকা Shabnaz আপা, তারা অনেকটা আমাকে ইন্সপায়ার করেছে। যেটি হচ্ছে আমরা অনেকেই জানি যে আসলে একসঙ্গে অভিনয় করতে যে সুন্দর একটা জুটি, তার পরবর্তীতে এখন লাইফ পার্টনার, সুন্দর সংসার, সুখের সংসার। তো নাঈম ভাইয়ের কিছু ভিডিও আমি দেখি বা যতটুকু নাঈম ভাই সম্পর্কে জানি এবং অলমোস্ট যদি বলতে চাই যে সারা দেশের চলচ্চিত্র প্রেমীরাই কিন্তু জানেন যে নাঈম ভাই তার যে গ্রামের বাড়ি টাঙ্গাইলে, সেখানে খুব সুন্দর একটি বাড়ি করেছেন এবং সেই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সেই বাড়িটিতেই তিনি অনেকটা সময় পার করেন এবং সেখানে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল এবং সেখানে গিয়ে দেখলাম যে আসলে তিনি কৃষির উপর আসলে কতটা গুরুত্ব দিয়েছেন। সেখানে যে হাঁস, মুরগি, গরু, ধানের জমি, মাছ চাষ, তারপরে অনেক ধরনের ফলের গাছ, আমার এত ভালো লেগেছে। তারপরে মনে হয়েছে যে আসলে আমাদের যাদেরই গ্রামের বাড়িতে জায়গা আছে, ধানের জমি আসে, চাষাবাদ করার জায়গা আছে, আমরা চাইলে কিন্তু যারা বিশেষ করে একদমই ঢাকার সন্নিকটে, তারা কিন্তু কিছু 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 কৃষিকাজের উপর আমরা জোর দিতে পারি। কারণ নিজের জমিতে যখন আপনি সবজি চাষ করবেন, কারণ এখন এমন একটা যুগ পড়ে গেছে সব কিছুতেই প্রচুর পরিমাণের ভেজাল। তো সেই প্রেক্ষাপটে যাদের যতটুকুই জায়গা থাকবে, চাষাবাদ করার জায়গা থাকবে, আমরা কিন্তু চাইলে ধরে ধরেন পেঁপে চাষ, ধান চাষ, কলা চাষ, সবজি চাষ এরকম কিছুটা করতে পারি। তো এই কারণেই মাথায় নিয়ে আমি আমার যেটি মনে হয়েছিল যে আমাদের আসলে যে জমিগুলো আছে গ্রামে, সেই জমিগুলো একটু ঘুরে ঘুরে দেখি। তার প্রেক্ষিতে কিন্তু আমি আজকে আমার এই সুন্দর মুহূর্তটিও আপনাদের সঙ্গে শেয়ার করছি এবং আমাদের এই জনপ্রিয় চিত্রনায়ক এবং চিত্রনায়িকা নাঈম ভাই এবং Shabnaz আপার প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং তাদের কিছুটা গল্প আসলে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমি এই যে এখানে আমার একটি খালি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন, যে এই জায়গাটিতে আমার খুব ইচ্ছে যে এই খালি জায়গাটিতে পেঁপে চাষ করা। তো এখানে অনেক পেঁপে চাষ করা যাবে। তো এখানে দেখেন কলা চাষ করা হয়েছে, আমার বাবার হাতের লাগানো অনেক বড় বড় গাছ, বিশ বছর বাইশ বছর আগে লাগানো মেহগনি মেহগনি গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো এই যে জমিটা, এই জমিটাতে আমার একটা পরিকল্পনা আছে নেক্সটে, যেহেতু ঢাকার খুব কাছেই আমার গ্রামের বাড়ি নরসিংদীতে, মনোহরদীতে, তো এখান থেকে আসা যাওয়াও খুব একটা দূরত্ব না, খুব বেশি একটা সময়ের ব্যাপার না। তো যাই হোক, আমার এই সুন্দর মুহূর্তটি নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।